নবীকে নিয়ে কেউ ব্যঙ্গোক্তি করবে, কোরআনের বিরুদ্ধে কেউ সূরা নাস নিয়ে কটূক্তি করবে, আর আল্লাহকে নিয়ে আজে বাজে মন্তব্য করবে, আমরা সেটা মুসলমানের সন্তান হিসেবে মেনে নিতে পারি না, ঠিক কিনা বলেন? আজকের এই প্রতিবাদ র্যালি থেকে, বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাই, বাংলাদেশের মধ্যে কোন আউল বাউল অথবা যে কোনো দলের উচ্চ পদ কর্মকর্তা হোক না কেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তথা আল্লাহকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমরা তার ফাঁসির দাবি চাই, ঠিক কিনা বলেন? আজকের এই সমাবেশ থেকে আমাদের এক নম্বর দাবি দাবি হলো আবুল সরকার নামে যেই বয়াতি আল্লাহকে নিয়ে, সৃষ্টিকর্তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছে, আমরা প্রকাশ্যে তার ফাঁসির দণ্ড কার্যকরের জন্য আহ্বান জানাই। আমরা চাই নিম্ন আদালত এবং উচ্চ আদালতের রায় কার্যকরের মাধ্যমে অতি সত্বর আবুল সরকারের ফাঁসির রায় কার্যকর যেন করা হয়। তারই সাথে আমরা বলতে চাই, ইসকন সহ যে সমস্ত উগ্রবাদী সংগঠন ইসলামের বিরুদ্ধে তারা কার্যক্রম চালায়, বাংলাদেশে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আমরা চাই খতমে নবুয়ত আন্দোলনের মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কিন্তু যারা মানে না কাদিয়ানি, সেই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। আর একটা দাবি এই অন্তর্বর্তী সরকারের কাছে করতে চাই, ডক্টর ইউনূসের কাছে আমরা করতে চাই, সেটা হলো বিশ্বনবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তার ফাঁসির দণ্ড যেন কার্যকর করার জন্য একটা আইন প্রণয়ন করা হয়। আর আমি উদত্ত আহ্বান জানাবো, আমরা এই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত অনেক তন্ত্র মন্ত্র দেখেছি, আর তন্ত্র মন্ত্র দেখতে চাই না। এবার আমরা দেখতে চাই ইসলামীর রাজ যেন কায়েম হয়। তাই আমরা চাই বাংলার নব্বই ভাগ মুসলমানের দেশ, পীরাউলিয়ার দেশ, এই দেশের মধ্যে সংসদের মধ্যে যেন কালিমার পতাকা ফতফত করে ওড়ে। আমি এই আহ্বান রেখে আজকে আপনাদেরকে আর একটা দাওয়াত দিয়ে আগামী শুক্রবার বাদ জুমা থেকে উজিরপুর পৌরসভার প্রত্যেকটা মসজিদের ইমাম এবং মুসল্লি সহ একটা বিক্ষোভ প্রতিবাদ হবে। সেই প্রতিবাদে আপনারা সবাই ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন, সেটা আবুল সরকারের ফাঁসির রায়ের জন্য। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এ বলে আমার বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী বিক্ষিপ্ত জনতা, কথায় আছে সর্বাঙ্গে ব্যথা, মলম লাগাবো কোথায়? আজকে আমাদের অবস্থা এটাই হয়েছে।
আমাদের দাবির শেষ নাই, কিন্তু এখন পর্যন্ত আমাদের দাবি কেউ মেনে নেয় না। কোন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, কি বাংলাদেশে দাঁড়িয়ে আছি যেখানে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে সরকার মুসলমানের পক্ষে রায় দিতে ভয় পায় কেন? আমাদের প্রশ্ন, সরকার মুসলমানদের পক্ষে রায় দিতে কেন ভয় পায়? আমরা তো সাম্প্রদায়িক দাঙ্গা লাগাই না, সংখ্যালঘুরাই লাগানোর চেষ্টা করে, তাহলে তাদের এত ভয় কিসের? তারা কেন এটা নিয়ন্ত্রণে নিতে পারে না? আমাদের দাবি আরো একটা, আমাদের দাবি আরো, এই হিজবুত তাওহীদকেও নিষিদ্ধ করতে হবে, হিজবুত তাওহীদকেও নিষিদ্ধ করতে হবে, না হয় ছাত্র সমাজ জানে এর জবাব কিভাবে দিতে হয়। আমাদের দাবি, এগুলো যদি না মেনে নেওয়া হয় ছাত্র সমাজ আবার চব্বিশের মতো মাঠে নামবে। এবার ছাত্র সমাজ কোন দেশ রক্ষার জন্য না, ইমান রক্ষার জন্য মাঠে নামবে ইনশাআল্লাহ। সংগ্রামী বিক্ষিপ্ত জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইমাম ওলামা ঐক্য পরিষদের সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ সাহেব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ সাহেব।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক সাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, তৌহিদি জনতা, ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকের এখানে, আজকের এই মাঠে, আজকের রাস্তায় আমরা কেন জমায়েত হয়েছি? জমায়েত হওয়ার উদ্দেশ্য হইল যে এই বাংলাদেশে এই আপনারা সকলে সাক্ষী, আজকের এই বাংলার জমিনে যারা ক্ষমতা মসনদ।